আমরা শুরুতে কথা বলবো সি প্রোগ্রামের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে টপিকসটার উপর এমসিকিউ আসে সেটা হচ্ছে data type. কি টাইপ? Data type. তো আমি আগে লিখি, হ্যাঁ, কেউ কোশ্চেন করবো না আপাতত, বোঝানোর পরে কোশ্চেন করবো। হ্যাঁ, তো data type. তো আমার প্রথম টপিকসের নাম হচ্ছে কি type? Data type.
Data type.
এটা থেকে এমসিকিউ আসে পরীক্ষাতে। হ্যাঁ, তো দেখো এই data type এর একটা চার্ট আছে, কি আছে? চার্ট আছে, এই চার্টটা আমি লিখে দেবো। ওকে, তাহলে দেখো data type চার্ট, তাহলে লিখো data type চার্ট। হ্যাঁ, সবাই তোলো। তো চার্টটা হচ্ছে দেখো, আমি জান 2 মিনিটে ক্লাসটা শেষ করতেছি, এই টপিকস 2 মিনিটে দ্রুত তোলা শেষ করে। তো এখন আপনাদের কাজ কি ভাইয়া, বাসা যে কি করবেন? বলে ভাইয়া এটা আমি কেমনে এমসিকিউ মুখস্থ রাখবো? দেখেন এটা এমসিকিউ মুখস্থ রাখার একটাই টেকনিক। দেখেন data type আছে 4 ধরনের, প্রায় এগুলোকে বলা হয় primary data type, built in data type বা basic data type. Primary data type, built in data type বা বেসিক data type, মৌলিক data type, প্রাথমিক data type এবং বলা হয়ে থাকে অনেক সময়।
বেসিক।
তো এই data type হচ্ছে দেখেন কি character, integer, float, double. Character, integer, float, double. এখন ক্যারেক্টার মানে হচ্ছে বর্ণ বা অক্ষর, আর ইন্টিজার মানে কি পূর্ণ সংখ্যা, ফ্লোট মানে ভগ্নাংশ সংখ্যা, ডাবল মানে কি বড় সাইজের ভগ্নাংশ সংখ্যা।
অক্ষর।
তো ব্যাপারটা হচ্ছে কি আসতে পারে পরীক্ষাতে এমসিকিউতে। তো দেখেন যে ব্যাপারটা আপনাদের সামনে আসবে, হয়তো তারা প্রশ্নে ক্যারেক্টার কথাটা উল্লেখ করে দিবে, নয়তো বর্ণ বা অক্ষরের কথা উল্লেখ করে দিবে। কি করবে? হয়তো ক্যারেক্টার বলবে, নয়তো প্রশ্নে কি বলবে? বর্ণ বা অক্ষর বলবে। বর্ণ বা অক্ষর নিয়ে কোন data type কাজ করে বা কোন ডেটা কাজ করে, তাহলে কোন ডেটা কাজ করে? ক্যারেক্টার, CHAR কাজ করে, বুঝতে পেরেছেন? বা বলতে পারে পূর্ণ সংখ্যা নিয়ে কোন ডেটা কাজ করে, তাহলে কি কাজ করে? INT। বা ইন্টিজার নিয়ে কোন ডেটা কাজ করে, কি কাজ করে? INT। বুঝতে পেরেছেন? এইভাবে এমসিকিউ গুলো আসবে, বুঝতেছেন কিনা দেখেন? তাহলে আপনাকে কি জানতে হবে এখান থেকে? এইগুলো মাথায় রাখতে হবে, এটাও মাথায় রাখতে হবে, এটাও মাথায় রাখতে হবে, এটাও মাথায় রাখতে হবে, দেন এটাও মাথায় রাখতে হবে। এখন মাথায় রাখবেন কিভাবে? বাসায় যেয়ে পড়বেন ক্যারেক্টার শব্দের অর্থ হচ্ছে বর্ণ বা অক্ষর, আর ক্যারেক্টার যেটা শর্ট ফর্ম হিসেবে অর্থাৎ সি প্রোগ্রামে CHAR ব্যবহৃত হয়। কিভাবে হয়? CHAR। এর ফরম্যাট স্পেসের হচ্ছে %c, এর data type হচ্ছে কত? 1 বাইট। Data type হচ্ছে 1 বাইট। এখন বাইটে না আসে প্রশ্ন যদি বিটে আসে কি করবেন? বলে ভাই আমার এমসিকিউতে আমি বিট বাইটে আসে নাই, বলছে ক্যারেক্টার কত বিট কাজ করে, কত বিট নিয়ে কাজ করে। এখন বিটে আসলে দেখেন এই বাইট থেকে বিটে যাওয়া জানতে হইব। 1 বাইট সমান সমান 8 বিট, 1 বাইট সমান সমান কত বিট?
8 বিট।
1 বাইট সমান সমান 8 বিট।
8 বিট।
তাহলে 1 বাইট সমান সমান যদি 8 বিট হয়, তাহলে এখন যদি বলে ক্যারেক্টার কত বিট নিয়ে কাজ করে, কত Bit?
8 bit.
যেহেতু ক্যারেক্টারের যেটা রেঞ্জটা কত? 1 বাইট, তাহলে 1 বাইট সমান সমান কত বিট?
বিট, তাহলে সেক্ষেত্রে 8 বিট নিয়ে কাজ করে। যদি বলা হয় যে ইন্টিজার কত বিট নিয়ে কাজ করে, তাহলে ইন্টিজার কত বিট হবে?
16 বিট নিয়ে কাজ করে।
16 বিট।
16 বিট।
কারণ 2 এর 8 দ্বারা গুণ করতে হবে, 2 বাইট না, 2 এর কত দ্বারা গুণ করবেন? যত বাইট হয় তত 8 দ্বারা গুণ করে দিবেন বিটে যাইতে। কথা কি ক্লিয়ার? বাইট থেকে বিটে যেতে 8 দ্বারা গুণ, আর বিট থেকে বাইটে আসতে 8 দ্বারা ভাগ। বুঝতে পেরেছেন? এই ছিল কাহিনী। এখন আসেন তাহলে ইন্টিজার। তাহলে ইন্টিজার মানে কি? পূর্ণ সংখ্যা। তাহলে ইন্টিজারের ক্ষেত্রে সি প্রোগ্রামে কোনটি ব্যবহৃত হয়? কি ব্যবহৃত হয়?
INT।
Int ব্যবহৃত হয়। বলে ইন্টিজারের ফরম্যাট স্পেসিফায়ার কি? ফরম্যাট স্পেসিফায়ার কোনটি?
Percent D.
%d। এবং এটা ঘুরে আসতে পারে, %d কোন data type এর ক্ষেত্রে ব্যবহৃত হয়?
ইন্টিজারের ক্ষেত্রে।
আইএনটি data type এর ক্ষেত্রে ব্যবহৃত হয়। বুঝতে পেরেছেন? তারপর খেয়াল করেন এর ডেটা সাইজ কত? 2 বাইট। কত বাইট? 2 বাইট। বুঝছেন কিনা বলেন? তারপর আসেন ফ্লোট। ফ্লোট মানে কি সংখ্যা? ভগ্নাংশ সংখ্যা। তাহলে ফ্লোটের ইয়া হিসাবে, শর্ট ফর্ম হিসাবে বা ফ্লোটের ইয়া নাম হিসাবে কি ব্যবহৃত হয়? ফ্লোটই ব্যবহৃত হয়।
হ্যাঁ।
এর ফরম্যাট স্পেস কি? %f।
Percent.
Data size কত বাইট হবে? 4 বাইট। তারপর আসেন কি ডাবল। ডাবল হচ্ছে বড় সাইজের ভগ্নাংশ নিয়ে কাজ করে। ডাবলের শর্ট ফর্ম বা ডাবল ইয়া হিসাবে তোমার ডাবলই ব্যবহৃত হয়। That format হিসাবে পার্সেন্ট কি? LF। Percent কি? LF। এর ডেটা সাইজ হবে কত বাইট? 8 বাইট। কত বাইট? 8 বাইট। এখন এখান থেকে কি কোশ্চেন আসতে পারে? বুঝছেন সবাই এই টেবিল?
হুম।
এভাবে পড়বেন বাসা দিয়ে 2-4 বার, 2-4-5 বার পড়বেন, দেখবেন মুখস্থ হয়ে যাবে। কোথায় ক্লিয়ার? এখন যে ব্যাপারটা, এখান থেকে কি এমসিকিউ আসতে পারে? বলবে ইন্টিজার data type কত বাইট নিয়ে কাজ করে?
2 by
2 2
কত বাইট? এই যে ইন্টিজার কত বাইট নিয়ে কাজ করে? 2 বাইট নিয়ে কাজ করে। ইন্টিজার data type এর ফরম্যাট স্পেসিফায়ার কোনটি?
percent
%d। এরকম এমসিকিউ আসবে। তো এইগুলোর জন্য কি দুনিয়া বোঝা দরকার আছে বলেন? জাস্ট শিখবেন, বাসা যেয়ে টেবিলে একটু দেখবেন, পারবেন। এরপরে এমসিকিউ প্র্যাকটিস করবেন, পেরে যাবেন, এগুলো ব্যাপার না। ওকে, তারপর বলতে পারে ডাবল data type কত বাইট নিয়ে কাজ করে?
8 by
8 byte. Double data type এর ফরম্যাট স্পেসিফায়ার কোনটি?
percent
percent L L
percent. বুঝতে পেরেছেন?
G.
এবং এটা ঘুরে আসতে পারে, পার্সেন্ট এলএফ কোন data type এর ক্ষেত্রে ব্যবহৃত হয়?
ডাবল।
ডাবল data type এর ক্ষেত্রে ব্যবহৃত হয়। পার্সেন্ট ডি কোন data type এর ক্ষেত্রে ব্যবহৃত হয়?
Percent
ইন্টিজারের ক্ষেত্রে ব্যবহৃত হয়।
ইন্টিজার data type এর ক্ষেত্রে ব্যবহৃত হয়। বুঝছেন কিনা বলেন এই চার্ট, এই চার্ট বুঝছেন? এখন যদি বলা হয় পূর্ণ সংখ্যা নিয়ে কোন data type কাজ করে?
integer.
Int.
I N
I
মানে ইন্টিজার তো থাকবে না, শুধু আইএনটি থাকবে প্রশ্নে।
কাজ করে।
বুঝতে পেরেছেন? তাহলে এই টেবিল ক্লিয়ার কিনা বলেন? টেবিল থেকে আরো কোশ্চেন আছে?
জি না।
কোশ্চেন আছে? এখন দেখেন একটা জিনিস আমি শর্টকাটে বুঝাই দিই, শর্টকাটে আরেকটা জিনিস বুঝাই, সেটা হচ্ছে খেয়াল করেন, মুছে ফেলাই। হ্যাঁ, তো এখান থেকে টেবিল থেকে তো কোশ্চেন নাই, টেবিল থেকে যত কোশ্চেন আছে সব আমি বুঝাই নিয়েছি অলরেডি, বুঝছেন কিনা বলেন?
G.
এখন আপনারা একটা জিনিস শর্টকাটে মনে রাখার টেকনিক বুঝাই দিই, ডাটা সাইজ দেয় কোনটা, ডেটা সাইজটা শর্টকাটে মনে রাখার একটা টেকনিক আছে।
Five.
টেকনিকটা কি দেখেন, CIFD, CIFD, এই সিতে হচ্ছে ক্যারেক্টার, আইতে হচ্ছে ইন্টিজার, এফতে হচ্ছে ফ্লোট, ডিতে কি double.
M F double Double.
তো এইটা আমাদের মনে থাকে না যে মাথার মধ্যে গ্যাস লেগে যায় যে কোন সময় কি হইব, মানে কত বাইট হবে কত বিট হবে, এটা মাথায় থাকে না। এটা মনে রাখার টেকনিকটা হচ্ছে CIFD মনে রাখবেন। কি রাখবেন?
C I
CIFD। C তে হচ্ছে ক্যারেক্টার, I তে হচ্ছে ইন্টিজার, এফ তে হচ্ছে ফ্লোট, ডি তে কি ডাবল। এখন দেখেন প্রথম এটা সবসময় 1, অর্থাৎ সি এর মানে কি 1, তারপরে গুলো দ্বিগুণ হবে, দ্বিগুণ হলে 1 এর দ্বিগুণ কত?
Double. One. Two.
2, 2 এর দ্বিগুণ কত?
4, 8,
4, 4 এর দ্বিগুণ কত? 8। তাহলে সবগুলো কিসে? বাইটে। তার মানে আপনি এই লেখাটা মাথায় রাখলে আপনি জাস্ট মানগুলো বসাই দিলেই হয়ে যাচ্ছে, মনে রাখতে পারতেছেন। সিতে ক্যারেক্টার, আইতে ইন্টিজার, এফতে ফ্লোট, ডিতে কি Double.
double.
তাহলে এত বাইট করে কাজ করতেছে। এখন বাইটে না দিয়ে বিটে প্রশ্ন করলে যে ইন্টিজার কত বিট নিয়ে কাজ করে, তাহলে এই 2 এর দ্বারা গুণ করবা, 8 দ্বারা গুণ করবা।
Integer 16 bit নিয়ে কাজ করে। জি।
বুঝতে পেরেছো? ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? তাহলে আশা করি সবাই এই পর্যন্ত ডেটা টাইপের সব এমসিকিউ ক্লিয়ার। কোনো কোশ্চেন আছে এই টাইপের এমসিকিউতে?
জি না।
কোনো কোশ্চেন আছে? তাহলে আসেন পরবর্তী টপিকস। পরবর্তী টপিকস আমরা আলোচনা করবো হচ্ছে, আমি এখানে কি নিয়ে আলোচনা করবো?